শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে গোমতী জেলা পুলিশ কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপিত অনুষ্ঠানে শুভ সূচনা হয়। দীর্ঘদিন ধরে Udaipur ভেহিকেল দপ্তরে ভাড়া হিসেবে কাজ চালিয়ে যাচ্ছে গোমতী জেলা পুলিশ কার্যালয়। অনেকবার পুলিশ কার্যালয়কে নিজেদের স্থানে নতুনভাবে বিল্ডিং তৈরি করারও দাবি উঠেছিল। অবশেষে শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী Udaipur জগন্নাথ থেকে পূর্ব পারে পুরনো পুলিশ কার্যালয়ে নতুনভাবে বিল্ডিং তৈরি করার জন্য ফাউন্ডেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মুখ্যমন্ত্রী ছাড়াও গোমতী জেলার পুলিশ কার্যালয়ের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, Udaipur পৌরসভার চেয়ারম্যান শীতল মজুমদার, পুলিশের ডিজি, গোমতী জেলার এসপি সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
Foundation stone laying ceremony of new SP office building. তো আগে তার ফাউন্ডেশন লে হয়ে গেল এখানে, সেই উপলক্ষে যে এখানে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝখানে আপনারা এই গরমের মধ্যে আপনারা বসে আছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আগে এখানে কি কারণে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, সবাই আমরা জানি। 2012-তে যখন দক্ষিণ জেলাকে বিভক্ত করা হয়, তারপরে কিন্তু এই গোমতী জেলা এখানে প্রতিষ্ঠিত হয়। আমরা সবাই জানি যে এই গোমতী জেলার যে আয়তন প্রায় 1522 বর্গ কিলোমিটার। এখানে প্রায় চারটা police sub division আছে, 11টি পুলিশ স্টেশন আছে। কারণ আইন শৃঙ্খলা যদি ঠিক না থাকে তাহলে তো মুশকিল। কাজেই এই ধরনের যে ইনস্টিটিউট সেটা অবশ্যই দরকার। সাতটি আউটপোস্ট আছেন এই গোমতী জেলায়। পুলিশ আধিকারিকের সংখ্যা 874 জন। নতুন অফিস বিল্ডিং যেটা আজকে এখানে ফাউন্ডেশন আমরা লে করলাম, এটা আশা করি এই ডিস্ট্রিক্টের জন্য অনেক সময় যদি ইনফ্রাস্ট্রাকচার না থাকে কাজ করাটাও কিন্তু সমস্যা হয়। এখানে আমাদের সম্মানিত ডিআইজি সাহেব বলেছেন, ডিজি সাহেব বলেছেন যে এখানে G+4 building যেহেতু হবে এবং আধুনিক যেসব ফেসিলিটিস সেগুলো রাখা হবে।